শুভ সকাল বন্ধুরা, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল ছাতা মাথায় দিয়ে চলে এসেছি কোথায় বলো তো? সমুদ্রে। সকালটা সমুদ্রে না আসলে না মনই ভালো লাগে না। আর আজকে আমাদের চতুর্থ দিন দীঘায়। আর এই যে দেখো আমি ছাতা মাথায় দিয়েছি আর আদিকে রেনকোটটা পরিয়েছি। আদি রাগ করেছে রেনকোট পরেছে বলে, তো ওর মুখটার দিকে তাকিয়ে আমার হাসি পাচ্ছে, তাই জন্য আমি হাসছিলাম। মানে খুব জোরে বৃষ্টি হচ্ছে না, কিন্তু ওর শরীরটা ধরো খারাপ ছিল, তাই জন্য আমি ভাবলাম আমি কোনো রিস্ক নিতে চাই না, আমি রেনকোটটাও নিয়ে নিয়েছি। এবার যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে তাই জন্য রেনকোটটা পরিয়েছি। এবার ওর আর কি সেটা খুব একটা ইচ্ছে ছিল না বৃষ্টিতে এই রেনকোটটা পরার। এবার আমার ছাতার তলায় ওকে নিলে না সেও ভিজেই যাবে, তাই জন্য আমি আর আদি যেহেতু এসেছি ওকে রেনকোটটা পরিয়ে দিয়েছিলাম। অনির্বাণ তখনও আসেনি, অনির্বাণ একটু পরে আবার এসছে, তোমাদের দেখাবোই। আর যে দেখো এসে সমুদ্রে তোমাদের সমুদ্র দেখাচ্ছি। তো আর এইখানে দেখতে পাবে এখন দেখবে সেই মাছ ধরার ডিঙিগুলো, ওই যে দেখতে পাচ্ছ এখন সব ফিরছে আর কি, মাছ নিয়ে আসবে। তো মাছ তো তোমাদেরকে রোজই দেখিয়েছি, সেই জন্য আজকে এই যে ডিঙিগুলোই দেখিয়ে দিলাম যে ডিঙি। আর এইখানে দেখো এই যে এই ভদ্রলোক আর মহিলা, মানে বয়স্ক দাদু দিদাই বলতে পারো, তো ওনারা দেখো বয়স হয়ে গেছে কিন্তু দেখো তা মানে শখটা মানুষের সবচেয়ে বেশি। আর দেখো বউকে কিন্তু ছাড়ছে না, কি সুন্দর আটকে রেখে দিয়েছে। আমি অনেকক্ষণ থেকে ওনাদের ফলো করছিলাম যে দেখো কি সুন্দর হাত ধরে দুজনে মিলে স্নান করছে, দেখেও ভালো লাগছিল, তাই না বলো? এইসব জিনিসগুলো দেখতে বেশ ভালো লাগে। তো যাই হোক, আর এদিকে দেখো আকাশ কিন্তু মেঘে ভরা, তার জন্য সমুদ্র আজকে একটু বেশিই উত্তাল, ভীষণ বড় বড় এক একটা ঢেউ উঠছিল। আর ওই যে অনির্বাণ তারপরে চলে এসেছিলো, আর আদির রেনকোটটা খুলে দিয়েছিলাম যে বৃষ্টিটা একটু কম ছিল বলে। তো তারপর দেখো অনির্বাণ সেই প্লাস্টিকটা নিয়ে আসলো। তো আমরা এই যে বসেছিলাম তিনজন মিলে, আবার একটু বসলাম, বসে বসে মনে হচ্ছে বসে বসে শুধু সমুদ্র দেখেই যাই দেখেই যাই, এত ভাল লাগছিলো। আর যেহেতু মেঘলা মেঘলা ছিল আরও দেখতে সুন্দর লাগছিলো, কিন্তু মেঘলা বলে জানো তো ঢেউটা অনেক বেশি ছিল। আর একটা মজার জিনিস কি দেখেছি জানো তো, ওই যে এই যে এরা না সেই সমুদ্রের পাড়ে বসে বসে সেই মিষ্টি বিক্রি করে, সিঙ্গারা বিক্রি করে না, তো এরা প্রথমে সবাই আগে এসে জানো তো ওই যে দেখো ওই যে উনি দিল, সমুদ্রে প্রথমে আগে একটা করে মিষ্টি দেয়, তারপরে ওনারা ওনাদের ব্যবসা শুরু করে। যাক, এটা একটু নতুন মনে হলো, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই ছেলেটাকে দেখো মাছ সমুদ্রে চলে যাচ্ছে, আমরা দেখে প্রথমে হায়রে ডুবে না যায়, ও চলেই যাচ্ছে, দেখি কত দূরে চলে গেছে দেখো। বাবা আবার সাঁতার কেটে কেটে আবার আসছে, কি করে পারছে আমরা বুঝতে পারছিলাম না, দেখছিলাম তাই বাবা যে এক একজনের মানে এরা হচ্ছে নিপুণ, কত দূর চলে গেছে দেখো। আর ওই যে দেখো আবার ডিঙিগুলোও দেখা যাচ্ছে। তো যাই হোক, এইগুলো দেখিয়ে তোমাদের আজকে দেখাবো, প্রতিদিন তো মাছ দেখাই, আজকে দেখাবো মাছ কাটা। তো কত মাসিরা আজকে মাছ কাটতে বসছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই যে দেখো সব মাসিরা মাছ কাটতে বসছে। এখানে এতটা অন্ধকার হলো কেন বুঝতে পারছি না আমি, লাইটটা কম লাগছে কেন।
খুব মেঘ করেছিল বলে নাকি আমার খেয়ালও আসছে না কেন যেখানটা এত অন্ধকার। তো যাই হোক, অন্ধকারটা এখন মাথায় থাক, তবু দেখাই যাচ্ছে। এখানে দেখো সবাই মাছ নৌকো থেকে নিচ্ছে, নিয়ে এই যে সব মাসিরা এখানে লাইন দিয়ে বসে আছে, এদেরকে সবাই ডাকছে যে আমাদের কাছে দাও, আমাদের কাছে দাও। এই যে দেখো সবাই এই মাসিদের কাছে মাছগুলো নিয়ে এখান থেকেই একদম কেটে নিয়ে যায়। এই যে দেখো অনেকগুলো মাসি ছিল বসে, মনে হয় 7-8 জন তো হবেই। আর এই যে দেখো তোমাদের দেখাচ্ছি, আর কেউ কেউ কাটছে, আবার কেউ কেউ বসে আছে পরে আর কি, কেউ লোক আসলে দেবে তাই জন্য। তো আমাদের তো মাছের কোনো সিনই ছিল না, কারণ আগে কদিন আমরা মাছ খাইনি। আমরা দেখেছি তো যা যা খেয়েছি তোমাদেরকে দেখিয়েছি। আর এই যে দেখো এনারা আবার চিংড়ি মাছ দিয়েছে মাসিকে, মাসি আবার ভালো করে চিংড়ি মাছগুলোকে কেটে দিচ্ছিল। আর তারপরে আমরা বসে পড়লাম চা খেতে। আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, একটু গলায় ব্যথা ব্যথা ছিল, তাই জন্য এই যে দেখো অনির্বাণও বললো যে চলো চা খাই দুজন মিলে। আমি বললাম হ্যাঁ চলো। তো আমি চায়ের সঙ্গে বিস্কিট খেয়েছি, অনির্বাণ আবার বললো না আমি বিস্কিট খাবো না। আমি ঠিক আছে তুমি খেও না। তো আমি খেলাম চা বিস্কিট, আর আদিকে একটুখানি দিয়েছিলাম। তারপরে সেই আসল হচ্ছে উটে চড়া। এই যে উটের পিঠে উঠে পড়ছি দেখো, আমি কিন্তু খুব একটা বেশি ভয় পাইনি, কারণ আমি ধরো এর আগেও উঠেছি, উঠে আমার খুব একটা ভয় লাগেনি। আমার ভয়টা একটু কমই লাগে যে কোনো জিনিসে, আর সেই জন্য আমার ভয় কম লাগলে কী হবে, আমার বর আর আমার ছেলে এক নম্বরের ভীতু, জানো তো। এই যে দেখো আমি উঠে বসে পড়েছি, এবার আমি আদি দেখো কেমন ভয় পাচ্ছে, এদিকে ওর জন্যই কিন্তু ওঠা, বায়না করছিল বলে উঠলাম, এদিকে ও আর উঠতে পারছে না, দেখো আর পাই তুলতে পারছে না ভয়ে। তারপরে তো যাই হোক টেনে টুনে আমি তুললাম, উনি ঠেললো দিয়ে এই যে দেখো এখন আমার তোমাদের একটু হাই করে দিচ্ছি। আর অনির্বাণ তো কোনো সিনই নেই, ও তো উঠবেই না, চাইলেই উঠতে পারতো কিন্তু উঠবে না। ও বললো তোমরা ওঠো আমি ভিডিও করি, আমি ঠিক আছে। এইবার উঠে বসে উঠ যে এত মানে সেই সমুদ্রের ঢেউ যেমন হয় না সেরকম হচ্ছিল। তো এখন বলছি আর আমার হাসি পাচ্ছে। তাই দেখো এখানে কি হাসছিলাম আমরা দুজন মিলে সে উটের পিঠে চড়ে। তো যাই হোক উটের পিঠে চড়াও হয়ে গেছে। এবার আমরা মানে আমাদের হোটেলে ফিরছি। তো এই যে দেখো এটা হচ্ছে রাধারমন, মানে আমাদের দাদামশাইয়ের মন্দির এটা এখানে। তো সেখান থেকে আমরা আবার মন্দির থেকে আগে রুমে যাওয়ার আগে আমরা ইয়ে নিয়ে নিলাম, কি বলে ওটাকে, একটু চাল নিয়ে নিচ্ছি আর কি, কারণ একটু চালটা বাড়ন্ত হয়েছিল, অল্প লাগতো, 1 কেজি মতো চাল আমাদের লাগবে, তাই জন্য এই যে দেখো একটু চাল নিয়ে নিলাম আর একটু সবজিও নিয়ে নিলাম।
বাবা কাঁচা না।
রান্না বান্না চলছে, এখানে ভাত বসিয়ে দিয়েছি। এই যে দেখো এখানে হচ্ছে আলু ভাজা হবে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এখানে এটা দিয়ে আলু ভাজবো। ভাত প্রায় শেষের দিকে হয়েই এসছে। আর এই দেখো পেঁয়াজ কাটা, ডিমের ঝোল হবে, ডিম আলু এই যে এখানে সেদ্ধ করে রেখে দিয়েছি। এটা হবে কাঁকরোল ভাজা, সব রেডি। এগুলো কিন্তু কাটাকাটি সব অনির্বাণ করে দিয়েছে, আমি রান্নাটুকু করছি।
তো এখন সমুদ্র থেকে একদম আসার পর একটু টাইম নষ্ট করিনি, রান্না বসিয়ে দিয়েছি, কারণ সবার তো খিদেও পেয়ে যাবে। তাই এই যে অনির্বাণ খুব আমাকে হেল্প করলো, কেটে না দিলে ধরো কাটতেও তো একটা সময় লাগে, ওইদিকে কেটে দিল, আমি ভাত টাত সব বসিয়ে সব ঠিকঠাক করে নিলাম। তো চলো, আর আজকে রান্না বান্না তো তোমাদের দেখিয়ে দিলাম, এই হবে আজকে। এই ভাতটা হয়ে গেছে, চলো হয়ে গেছে। তো আমরা দেখো স্নান দান করে চলে এসেছি। আর আজকে তোমাদের কিন্তু কিছুই জানাইনি স্নান করার আগে, মানে সমুদ্রে গেছি, আগের দিন ফোন নিয়ে গেছিলাম তো অনির্বাণকে আবার আসতে হয়েছিল বাড়িতে ফোনটা রাখতে, তাই জন্য আমি ভাবলাম আজকে আর ফোনও নিয়ে যাবো না, আর তোমাদের কিছু না বলেই চলে গেছি স্নান করতে। তো খুব ভালো মতো আজকে বেশ ঢেউ ঠেউ খেলাম আমরা, খুব ভালো স্নান করেছি। আর এসেই দেখো আদিকেও স্নান করিয়ে মুছিয়ে ও এখন ড্রয়িং করছে। আর আমি এদিকে কি করছি দেখো, আদির না আমাদের প্রত্যেকেরই জামা প্যান্টগুলো ভালো করে গোছাচ্ছি, ভালো করে মানে মোটামুটি, বুঝেছো তো? আসতে বেশ মজা লাগে, গোছাতেও একটা এনার্জি থাকে, আর যাওয়ার সময় সেটা ইচ্ছে করে না, কিন্তু গোছাতে তো হবেই। সব কটা পরানোও হয়নি আদিকে। তো এই যে দেখো এখন কোনো রকম গুছিয়ে রাখলাম। আর রান্না বান্না তো সকালে তোমাদের দেখিয়েই দিয়েছি, রান্না বান্না তো হয়েই গেছে, আর দেখিয়ে দিয়েছি মানে বলে দিয়েছিলাম কি কি রান্না করব। আর এখন বাকি আছে শুধু কাঁকরোল বা কাকড়ি, যে যেটাই বলো, ওই ভাজাটুকুই বাকি আছে, তো ওইটুকুই করব ব্যাস করে। বাবা ঠান্ডা লাগছে, গলাটা ব্যথা ব্যথা করছে সবে। যাই হোক ওইটুকুই করে তারপরে দুপুরে খেয়ে দিয়ে নিয়ে বিকেলে বেরোনোর ইচ্ছে আছে, যদি বৃষ্টি না হয়, কারণ এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আজ তো উল্টো রথ, যদি পারি, যদি সম্ভব হয় ভিড় ঠেলে একটু রথের কাছে যাওয়ার চেষ্টা করব, যদি সম্ভব হয়, জানি না কতটা পারবো। আর এইদিকে দেখো এই ব্যাগটাও মোটামুটি গোছানো। আর এখানে রেখেছি আদির একটা জামা প্যান্ট, আর এই যে আমার একটা জামা প্যান্ট। আমরা এটা হচ্ছে বিকেলে বেরোবো যখন তখন পরবো। তো আপাতত তোমাদের এইটুকুই আপডেট দিয়ে দিলাম। আর বিকেলে যেখানে ঘুরতে যাব আর যদি কিছু কেনাকাটা করি তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর না হলে কেনাকাটা করে বাড়িতে এসে শেয়ার করব। বিকেলবেলা হয়ে গেছে, ঘুম হয়ে গেছে আদির, আর এবার আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়েছি না বেরিয়ে পড়বো। তো আর এই যে দেখো অনির্বাণ, ওই তো এখন আমরা তিনজন বেরোবো, দেখি বেরিয়ে কিছু কেনাকাটা করা যায় কি না। কেনাকাটা তো প্রথম থেকেই বলছি কিছুই করছি না, জাস্ট ঘুরেই বেড়াচ্ছি।
কেনাকাটা আগেরবার আমরা প্রচুর করেছি।
সেই জন্য এবার অনির্বাণ হাওয়া খাইয়ে দিচ্ছে, শুধুই বলছে হাওয়া খাও, হাওয়াই খাও। কিনবো না তো প্রথমেই বলেছি, তবু কিছু না কিনলে হয়, বলছে না শুধু হাওয়া খাও। আর ঠিক আছে হাওয়াই খাই, কি আর করা যাবে। তো চলো যাওয়া যাক।
তো এই যে দেখো এখন আমরা মন্দিরে চলে এসেছি, কারণ আজকে তো জানোই উল্টো রথ। তো যেটুকু পারবো রথ তোমাদের শেয়ার করব, তো সেটা আসছে নেক্সট ভিডিওতে। তো নেক্সট ভিডিওতে দেখার জন্য সবাই অপেক্ষা করো। আর দেখো মন্দিরের ভিড়টা কি পরিমাণ ভিড়। তো চলো তোমাদেরকে কালকে দেখাচ্ছি রথের ভিডিওটা যেটুকু পারছি। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। সবাই।